গ্রামের এক চিলেকোঠার ঘরে দাদু চারপাশে নাতি নাতনিদের নিয়ে বসেছেন। সবাই মাটিতে পাটি পেতে বসে আছে। বাইরে হালকা বাতাস বইছে, রাতের আকাশে তারা জ্বলজ্বল করছে। দাদু তার কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করলেন,
অনেক অনেক দিন আগে এক দরিদ্র চাষা ছিল। সে ছিল একজন খেটে খাওয়া মানুষ, কিন্তু তার মনে ছিল একটাই আশা, কোনো একদিন যেন ভাগ্য পরিবর্তন হয়। একদিন সে মাঠে হাল চাষ করছিল। হঠাৎ লাঙল মাটিতে লেগে টুং শব্দ হল। কৌতূহল নিয়ে সে মাটি খুঁড়ে দেখল, সেখানে একটি সোনার কলস লুকানো আছে। প্রথমে সে ভেবেছিল কলসটা নিয়ে ধনী হয়ে যাবে, কিন্তু পরে বুঝল, যদি লোভে পড়ে সব সোনা একা ভোগ করে তবে সর্বনাশ হবে। তাই সে সিদ্ধান্ত নিল, গ্রামের মন্দিরে সেই কলস রেখে দেবে, যাতে সবার কাজে লাগে। গ্রামের মানুষ মন্দিরে নতুন ছাদ তুলল, গরিবদের জন্যে চাল ডাল কেনা হলো, অসুস্থদের ওষুধ হলো। সবাই মিলে আনন্দে থাকতে শুরু করল। তখন সেই চাষার মন ভরে উঠল। সে বুঝল, নিজের জন্যে রাখা সোনা একদিন ফুরিয়ে যায়, কিন্তু অন্যের উপকার করলে সেই আনন্দ কখনো ফুরোয় না।
দাদু, তাহলে লোভ করলে কি সর্বনাশ হয়?
হ্যাঁ রে, লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু ভাগাভাগি করলে মনের ভাণ্ডার ভরে যায়।